পূজ্য বনভান্তের ধর্মদেশনা। বুদ্ধাদি সৎপুরুষ এবং চারি আর্য সত্য, এই দুটির মধ্যে একটিও লাভ না হলে অনন্তকালের জন্য দুঃখ পেতে হয়। আমি বলছি, তোমরা একটু আমার কথা ধরে দেখো, তাহলে 3 বৎসরের মধ্যে তোমাদের অবস্থার উন্নতি সুনিশ্চিত। আমি বিদ্যমানে তোমাদেরকে অন্য কোনো গুরুর কাছে যাবার প্রয়োজন নেই। তোমরা পরিশুদ্ধভাবে পঞ্চশীল পালন করো। কোনো প্রাণীকে ঢিল, দণ্ড, অস্ত্র-শস্ত্র দ্বারা বধ, বন্ধন, প্রহার বা আঘাত করবে না। মানুষ হতে শুরু করে পশু পক্ষী, কীট পতঙ্গ পর্যন্ত কোনো প্রাণীকে হিংসা করবে না, অহিত কামনা করবে না, দুঃখ প্রদানকারী হবে না। প্রাণী হিংসা করলে যেমন পাপ, তেমনি সকল প্রাণীর প্রতি মৈত্রী ভাবাপন্ন হওয়া মহাপুণ্য। বৌদ্ধ ধর্ম একদিকে ত্যাগে সুখ, অন্যদিকে সর্বজীবে দয়ায় সুখ। তোমরা মনচিত্তকে ত্যাগের দিকে ধাবিত করতে যত্নশীল হও এবং কোনো প্রাণীর প্রতি হিংসা, ক্রোধ, অমঙ্গল কামনা করবে না। তাহলে পঞ্চশীলে প্রতিষ্ঠিত থাকতে পারবে। সকল প্রাণীর প্রতি মৈত্রী ভাবাপন্ন হলে শীল পালন করা সম্ভব হয়। হিংসা করলে শীল পালন করা যায় না। মন চিত্তের মধ্যে অতিরিক্ত কামনা বাসনাও জন্মাবে না। স্বীয় লব্ধ সম্পত্তিতে সন্তুষ্ট থাকতে চেষ্টা করো, তাতে ধর্মত জীবন যাপন করতে তেমন অসুবিধা হবে না। মনে রাখবে, ত্যাগের মধ্যে প্রকৃত সুখ নিহিত। ভোগে কোনো সুখ নেই, শান্তি নেই, তৃপ্তি নেই। আছে শুধু দুঃখ, যাতনা, মনস্তাপ ও মনের অশান্তি। মৃত্যু চিন্তা মানুষকে কুশল কর্মে পরিচালিত করতে সহায়ক হয়। যখন মনুষ্যগণ প্রকৃত রূপে জানে যে মৃত্যু নিশ্চিত, জীবন অনিশ্চিত, তখন তারা নিজেকে অকুশল কর্ম সম্পাদন হতে বিরত রেখে কুশল কর্ম সম্পাদনে প্রয়াসী হয়। যেহেতু সে জানে যে প্রতিনিয়ত মৃত্যু দ্বার প্রান্তে এসে হাজির হচ্ছে, অর্থাৎ সে মৃত্যুপথের যাত্রী, সুতরাং তাকে অবশ্যই মৃত্যুর পথের পাথেয় জোগাড় করতে হবে। আর এ চিন্তায় তার হৃদয়ে পাপের প্রতি ভয় ও লজ্জা জন্মে এবং চিত্তে কোনো পাপ অকুশল চেতনার স্থান পায় না। যিনি সবসময় মরণানুস্মৃতি ভাবনা করেন, তার পক্ষে কোনো প্রকার অন্যায় বা অকুশলের দিকে পা বাড়ানো একেবারে অসম্ভব।
তাই নির্দ্বিধায় বলা যায়, মরণানুস্মৃতি ভাবনা পাপ সম্পাদন হতে নিজেকে উদ্ধার করা সম্ভব। আবার তীক্ষ্ণ মরণানুস্মৃতি ভাবনা দ্বারা অরহত্ব ফল পর্যন্ত লাভ হয়। এই মরণানুস্মৃতি ভাবনা মানব জীবনকে উন্নত শ্রেষ্ঠতর করার এক মধ্যম বিশেষ পন্থা।